আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে টাইফয়েড ভ্যাকসিনের অনলাইন রেজিস্ট্রেশন করতে হয়। কেননা পয়লা সেপ্টেম্বর থেকে প্রত্যেকটি বিদ্যালয় কিংবা টিকাদান কেন্দ্রে টাইফয়েড ভ্যাকসিন প্রদান করা হবে এবং যাদের বয়স নয় মাস থেকে পনেরো বছর বয়স পর্যন্ত তারা এই টিকাটি নিতে পারবেন। এছাড়াও যারা নবম শ্রেণী বা তার সমমান শ্রেণীতে পড়াশোনা করছেন তারাও টাইফয়েড ভ্যাকসিনটি নিতে পারবেন। এবং কিভাবে অনলাইনে টাইফয়েড ভ্যাকসিনটি আবেদন করতে হয় এবং আবেদন করার পরে কিভাবে অনলাইন থেকে টাইফয়েড ভ্যাকসিনের যে টিকা কার্ড সেটি কিভাবে ডাউনলোড করতে হয়, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে টাইফয়েড ভ্যাকসিনের অনলাইন রেজিস্ট্রেশনটি করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন vaxepi dot gov dot B D, এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। সরাসরি লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা টিকাদান যে সাইটটি রয়েছে অর্থাৎ টাইফয়েড ভ্যাকসিন আবেদন করার এই সাইটটিতে চলে আসতে পারবেন। এবং এক্ষেত্রে অবশ্যই চারটি ধাপে হচ্ছে আপনাকে নিবন্ধন প্রক্রিয়াটিকে কমপ্লিট করতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন নামে একটি বাটন রয়েছে, আপনারা এখান থেকে নিবন্ধন করুন বাটনটির উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন রেজিস্ট্রেশন করার জন্য যে নিবন্ধন সেকশন এখানে নিয়ে আসবে। এখানে ফার্স্ট অফ অল আপনার জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করতে হবে এবং জন্ম তারিখটি সিলেক্ট করার পরে আপনাকে আপনার সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি অবভিয়াসলি এখানে টাইপ করতে হবে বা ইনক্লুড করতে হবে। এবং জন্ম সনদের যে নাম্বারটি সেটি টাইপ করার পরে নিচে হচ্ছে আপনার লিঙ্গটি সিলেক্ট করতে হবে। তারপর নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে সেম মিল করা হচ্ছে এখানে টাইপ করতে হবে। তারপর নিচে যাচাই করুনের উপর আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আবেদনকারীর তথ্যগুলো এখানে জানাতে হবে। আবেদনকারীর নাম, মাতার নাম, পিতার নাম আপনারা এখানে দেখতে পারবেন। তারপর নিচে একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করতে হবে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে বা আবেদন প্রক্রিয়াটিকে কমপ্লিট করতে হবে। ওকে, আমরা এখানে একটি সচল মোবাইল নাম্বার টাইপ করলাম বা ইনক্লুড করলাম। তারপর নিচে ইমেল নাম্বার বা পাসপোর্ট নাম্বার রয়েছে, আমরা এই দুটি দিচ্ছি না, অপশনাল। তারপর নিচে আপনার বর্তমান ঠিকানা সিলেক্ট করতে হবে, অর্থাৎ বর্তমানে আপনি যেখানে বসবাস করছেন সেই ঠিকানাটি আপনি সিলেক্ট করবেন। প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপর থানা বা উপজেলা সিলেক্ট করবেন। এবং থানা বা উপজেলা সিলেক্ট করার পরে ইউনিয়ন বা সিসি জোন, অর্থাৎ যেখান থেকে আপনি টাইফয়েড ভ্যাকসিনটি গ্রহণ করবেন সেই সিসি জোন বা ইউনিয়ন পরিষদটি আপনি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার ওয়ার্ড নাম্বার দিতে হবে। তারপর নিচে আপনার গ্রামটি আপনি ইংলিশে টাইপ করবেন। তারপরে বাড়ি বা হোল্ডিং নাম্বার এটা অপশনাল। তারপর নিচে যে সাবমিট বাটন থাকবে এটির উপর আপনাকে জাস্ট সিম্পলি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যে নাম্বারটি ইউজ করেছেন সে নাম্বারে একটা ওটিপি কোড পাঠানো হবে ফোর ডিজিটের। আপনারা অবশ্যই পাঁচ মিনিটের ভিতরে আপনাকে এখানে ওটিপিটি যাচাই করতে হবে এবং ওটিপি কোডটি বসানোর পরে পুনরায় সাবমিটের উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আপনাকে ভ্যাকসিনের যে পোর্টালটি রয়েছে বা ড্যাশবোর্ড সেখানে আপনাকে নিয়ে যাবে। এখান থেকে আপনার নাম, পিতার নাম, মাতার নাম এবং আপনার আর হেলথ আইডি নাম্বারটি দেখতে পারবেন। তারপর আপনি নিচে টাইফয়েডের যে সেকশনটি সেটির উপরে ক্লিক করলে আপনি নিবন্ধনের ধরন থেকে আপনি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী বা তার সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, এছাড়া নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু, এখানে দুইটি অপশন দেখতে পারবেন। যদি আপনি স্কুল কলেজের বহির্ভূত হন সেক্ষেত্রে ডান পাশে অপশনটি চুজ করবেন এবং যদি আপনি স্কুল কলেজে অধ্যয়নরত থাকেন সেক্ষেত্রে আপনি বাম পাশে অপশনটি চুজ করবেন। আমি আবার আপনাকে দেখাচ্ছি, আপনি টাইফয়েড সেকশনের উপরে যখন ভিজিট করবেন তখনই কিন্তু আপনি এখানে নিবন্ধনের দুইটি ধরন দেখতে পারবেন। তবে আমরা যেহেতু একটি শিক্ষার্থীর একটি টাইফয়েড ভ্যাকসিনের নিবন্ধন করব, সো আমরা ফার্স্ট অফ অল যে অপশনটি রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী বা তার সমমান শিক্ষার্থী, এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে, অর্থাৎ আপনার স্কুলের অ্যাড্রেসটি দিতে হবে। তার জন্য প্রথমে বিভাগ, তারপর জেলা, তারপরে থানা বা উপজেলা দিতে হবে। তারপর হচ্ছে ইউনিয়ন বা সিসি জোন, আপনার স্কুলটি যে ইউনিয়ন বা সিসি জোনের আওতায় সেটি সিলেক্ট করবেন। তারপরে শিক্ষা প্রতিষ্ঠানের নাম থেকে আপনার যে বিদ্যালয় সেটি আপনি এখান থেকে খুঁজবেন বা এখানে সার্চের অপশন রয়েছে, আপনি চাইলে সার্চ করতে পারেন। তারপর হচ্ছে আপনি যে শ্রেণীতে অধ্যয়নরত আছেন বা যে শ্রেণীতে পড়াশোনা করেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে জাস্ট আপনাকে সাবমিট যে বাটনটি থাকবে এটিতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর হচ্ছে আপনার টাইফয়েডের ভ্যাকসিনের যে নিবন্ধন সেটি সাবমিটেড হবে এবং সাবমিট করার পরে আপনি টাইফয়েড ভ্যাকসিনের যে কার্ড বা টিকা কার্ড সেটি আপনি এখান থেকে গ্রিন কালারের যে অপশনটি বা বাটনটি রয়েছে এটিতে ক্লিক করে আপনি আপনার টাইফয়েডের টিকা কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন এবং এই কার্ডটিকে আপনি প্রিন্ট আউট করে আপনার সাথে রাখবেন এবং আপনার মোবাইলে একটি এস এম এস আসবে এবং কাঙ্ক্ষিত যে ডেটটি আপনাকে প্রদান করা হবে সেই ডেটটা হচ্ছে আপনি আপনার বিদ্যালয়ে বা আপনার যে সিসি জোন রয়েছে সেখানে গিয়ে হচ্ছে আপনি টাইফয়েড ভ্যাকসিনটি গ্রহণ করতে পারবেন। তো এইভাবে অনলাইনে হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনেই খুব ইজিলি আপনি টাইফয়েড ভ্যাকসিনের নিবন্ধনটি করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।